তিরিশ টাকা ভাই, দশ টাকা কইছস কাইলো কাইলা আর বিশ টাকা দেখ, আমি বিশ টাকা ওটা নাই কথা আপনার কেলা
মাফ করে
আবার আমার টাকা বিশ টাকা লইলো। হ্যাঁ, ও ফাজ কইছি না, কয়বার কইছি ওয়ান কইলা ওরা কে টাকা কে টাকা না ওয়ান
কি কি টেহা বিচার করছস তুই?
শেষ শেষ বিচার শেষ, বিচার কি সব
বিচার করছস? তার মানে তার মানে তোর টেহা মাইর।
কে
সবাই কি সবাই তুই তো আমার লগে কথা কো। তোর ইনতে এ খারা খারা, তোর ইনতে জোরে নিছে না টেহা?
ও অস্বীকার ও অস্বীকার করছি আমি জোরে নিছে গা
তা তুই জোরে নাসকে
আমি জুড়ে নিছি না, আমি বাঙ্গা দেওয়ার কথা কয়ে নিছি।
কের বাংলা বেটা কি আপুসে দিছে?
বাঙ্গা দিলে দে দে
এক বছর হয়ে গেছে, তিরিশ টাকা পাই, তিরিশ টাকা তার বিশ টাকা আবদার করছে আমি, অন্তত বিশ টাকা না দিতে কেমনে কি?
তুই তো বেটা দিছস। হ্যাঁ, তোর টেহা দিছে? হ্যাঁ, তোর টেহা দিছে?
কি না টিয়া দে না, না এটা বিচার করে এটা টিয়া দে।
টেয়া ল, টেয়া ল, তুই তুই ল গাড়ো তাড়াতাড়ি দে, তুই দূরে তুই ল, তুই টেহা টেহা দে।
আচ্ছা তুই
আইনা দিবে এই যে বক্স।
দাবি আমার কাছে কি দাবি?
হ্যাঁ, তুই তোর কাছে একটাই দাবি, তুই বক্স এনে দে।
ওকে ডান, ওকে।
দশ কেজি দশ কেজি চালে দশ কেজি চালে আট কেজি গরু গোস্ত লাগবে। দশ কেজি চালে আট কেজি গরু গোস্ত।
আরে না, রাগ হয়েছে নাকি তুমি?
তিন কেজি গরু গোস্ত আনবাম আর দশ কেজি চাউল আনবাম।
বেটা কইছে
দুই কেজি গরু গোস্ত দেয় পনেরো কেজি। হেইতা না, আমরা আমরা কি হেইতা
তিন কেজি তিন কেজি গরু মাংস আনবাম আর ওই যে তোমার দশ কেজি চাউল আনবাম।
হ্যাঁ দশ কেজি চাউল।
খাওয়া দাওয়া একটা টাইট ভরপেট খাওয়া হইব।
লোক একটা ডিজে বক্স লয়ে যাবি
না ডিজে বক্স নিতে পারতাম না, যাও বোধ খাওয়া
না এটা হুদাই ডিজে বক্স যদি আমরা কেউ পঞ্চাশ আইনে দে তাহলে আইনে দেব,
আমি এই যে এই যে ব্লগার রে কও।
কোনো স্পন্সর নাই।
আইনে দিবে এই যে বক্স।
দাবি আমার কাছে কি দাবি?
হ্যাঁ, তুই তোর কাছে একটাই দাবি, তুই বক্স এনে দে।
ওকে ডান, ওকে ওকে ডান।
এই ব্লগ
তুমি অত টিয়া, তুমি মনে টিয়াটা দিলা, টিয়াটা দেওয়ার নিবাগা, টিয়াটা দেয়া নিবাগা দেও।
কত লাগবো? এই যে এই যে যা নে নে দিছস? হ্যাঁ, তোর টেহা দিছে? হ্যাঁ, তোর টেহা দিছে?
কি না টিয়া দে না, না এটা বিচার করে এটা টিয়া দে।
টেয়া ল, টেয়া ল, তুই তুই ল গাড়ো তাড়াতাড়ি দে, তুই দূরে তুই ল, তুই টেহা টেহা দে।
আচ্ছা তুই হ্যাঁ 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 কাছে আমি টিয়া পাই, কথা বলছো এক বছর হয়ে গেছে, তিরিশ টাকা পাই, তিরিশ টাকা তার বিশ টাকা আবদার করছে আমি, অন্তত বিশ টাকা না দিতে কেমনে কি?
তুই তো বেটা টেহা দিছস, তুই তো চায়া নিছস না বেটা নিতে।
ওইটা দিছি, টিয়া দিছি এক বছর হয়েছে, এখন টিয়া দেওয়ার কথা না। হ্যাঁ তুই অস্বীকার কথা আমি টিয়া পাই না,
তুই বেটা নিতে টেহা দিয়ে নিছস না? এই তোর ইনতে এ খারা খারা, তোর ইনতে জোরে নিছে না টেহা?
তুই ও অস্বীকার ও অস্বীকার করছি আমি জোরে নিছে গা
তা তুই জোরে নাসকে
আমি জুড়ে নিছি না, আমি বাঙ্গা দেওয়ার কথা কয়ে নিছি।
কের বাংলা বেটা কি আপুসে দিছে?
বাঙ্গা বাঙ্গা দিলে দে দে তুই
এই সবাই বসে
আচ্ছা ওয়ান মিনিট, সবাই কি সবাই তুই তো আমার লগে কথা কো।
শুন, আজ থেকে এক বছর আগে হ্যাঁ আমার কাছ থেকে পঞ্চাশ টাকা কর্জা নিয়েছে, নেওয়ার পরে হ্যাঁ বিশ টাকা দিছি আর তিরিশ টাকা কইছে কয়দিন পরে দিব, দেওয়ার পর আজকে এক বছর এসে তিরিশ টাকা দিতেছে না।
তিরিশ টাকা দেবো এক দশ টাকা খায়
আচ্ছা দশটা আমি ছাড়িয়েছি।
আচ্ছা
ওই ঠিক আছে, আচ্ছা বিশ টাকা আমি তার কাছে ভাই, ওখানে খালি ঘুরাইবো সোমবারে, মঙ্গলবারে, রোববারে, শাহগঞ্জ, ভান্ডারি
অন বিশ টিয়া তুই ফার্স্ট।
এই ভিডিওর মধ্যে কথা দেও, ভিডিওর মধ্যে
ইত্যাদি, বুঝছো?
হ্যাঁ
কইছি আমি গেল দেব মন আমার মন আমার টিয়া দরকার, আমি
সেখানে আমরা ঘুরাইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দরকার নাই, তোরা কটিয়ে দিস.
ওখানে। হ্যাঁ হ্যাঁ এই যে রিয়াদের কাছ থেকে বিশটা রিচার্জ করছি,
এই শুন,
হ্যাঁ হ্যাঁ এই যে রিয়াদ, রিয়াদ, রিয়াদ।
ওখানে টাকা ভাঙ্গা নাই, এর কাছে বিশটা রিচার্জ করছে, রিয়াদে বিশটা দিছে, ভাঙ্গা নাই।
আমি গেছি সাগরে এনতে রিচার্জ আনবার লাগে,
মানে একশো টাকা
আচ্ছা আচ্ছা
সাগরে দোকান খোলা নাই।
দিয়েছি আমি, আমার ভাঙ্গা আছে, একশো টাকা দিয়ে আমি ভাঙ্গা দিই।
অন তো আমার এই বেলির যে
আচ্ছা,
এই আমি একশো টাকা তার কাছ থেকে আনছি, ওখানে আমি তার আমি একশো টাকা ফেলে দিচ্ছি, বিশ টাকা রেখে দেয়।
নুসখাটা আর কুলাইতেছে না জানডা, ভালো লেগে রিচার্জ বন্ধ।
এটা দরকার নাই, তুই ইয়া দে, একশো টাকা দে তাকে,
হ্যাঁ দে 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 দে।
একশো টাকা আপনার আমার টাকা দিব গেলা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি মীমাংসা করে দেখতাছি দেখতাছি।
তোর টিয়া পরে দাও, তুই দে, তুই দে।
দিলে তো আগে কই লোক।
ওয়ান মিনিট, এনে দশ জন আছি আমরা,
আরে একশো টাকা দে।
হ্যাঁ
দশ জনে কি মীমাংসা করে দিতাছি, মুয়া কইতাছি না তুই দে।
মুয়ে কইতাছি না, বিচার বিচার বিচারের মতো বিচার করবা।
হ্যালো গাইস, ভিউয়ার্স আছে না,
হ্যাঁ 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 দে দি দে।
এই যে গাইস, এই যে গাইস, টাকা দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
গাইস মাইস কি এনে দি। এই তুমি রিয়াদের একশো দেও।
এই যে দিয়ে দে একশো।
যা তুমি
পাইছো তোমার একশো পাইছো রিয়াদ?
হ্যাঁ ওকে,
এই তোমার তো খেলা টিয়া হ্যাঁ পঞ্চাশ টিয়া পাইছো, পঞ্চাশ টিয়া আছে কইতেছে বিশ টিয়া দিছো তুমি,
পঞ্চাশ টাকা পাম, তিরিশ টাকা পাম রে,
অনেক কই স্বীকার কর পঞ্চাশ টাকা বিশ
তিরিশ টিয়া ভা।
তিরিশ টাকার মধ্যে কইছে দশ টাকা নাই।
আচ্ছা দশ টাকা গেল, বিশ টিয়া বিশ টিয়া
ওরে উনো খাইনি আছে এটা না না জায়গা এই কারো
গল্প কও।
আচ্ছা কও
ওরে কইতাছে ও তুই তো আবার টিয়া দিছ তাই না, আব্বা টাকা দেখে খাইলাই, মানে আমি এটা খাইছি
হ্যাঁ টিয়া টিয়া আর কিছু কইলে লাভ নাই, টিয়া তোমার
হ্যাঁ
মানে না রাওতে।
মায়ের টিয়া শেষ শেষ বিচার শেষ,
কি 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 টেহা বিচার করছস তুই? বিচার করছস?
আরে
বিচার কি সব
তার মানে তার মানে তোর টেহা মাইর।
টিয়া মাইতে তো
টিয়া মায়ের তুই বেড়া রে।
কেমনে মায়
এই যে বিচার করিস, হ্যাঁ
উনালো
এই আমরা গুণ নেম রাখছে আমার
বিচারক আইছে।
এগারো উনালো আমি কথাটা কই লই, কথাটা উনো। অন বিশ টাকা তারে দেই না, মামাটা বাবা না দেই না, হ্যাঁ কইরা যায় তিরিশ টাকা ভাই, দশ টাকা কইছস খাইলো খাইলা, আর বিশ টাকা দেয়, আমি বিশ টাকা তো নাই কথা আব্বাটা কেলা
আচ্ছা আচ্ছা
রবিন বাতে হইছে
আব্বাটা মাফ করে দে।
আবার
হ্যাঁ ও ফাজা কইছি না, কয়বার কইছি ওরা কেটে কেটে না ওয়ান কেটে না ভাই, হ্যাঁ জায়গা অনেক কটা খেলা, অনেক কটা খেলা।
ওহান হুন তার আমি কই আমি কই কথা শেষ কর। হ্যাঁ তোর কিছু কথা থাকলে গোফার আমি কইতাছি।
হ্যাঁ হ্যাঁ আমার কথা আমি আমার কাছে আবদার আমি হ্যাঁ তিরিশ টাকা ভাই দশ টাকা খাবার ছাড়িয়েছি।
এই কয়বার কইছে ওরা কি
হ্যাঁ
হ্যাঁ আর বিশ টাকা ভাই হ্যাঁ যদি আমার কয় যে আব্বার এক সীমা করে দিত আমি করে দিই।
মাফ করতে বলা করছে। হ্যাঁ এটা কইতে কে
ওখানে নো কথা আছে একটা, তোরটাই বিশ টাকা না? হ্যাঁ বিশ টাকা দাবি না?
কেটে বি হ্যাঁ বলে বলে কি আমার
আচ্ছা ও আমার কথা বুঝ, দাবি তো, হ্যাঁ বিশ টাকা দাবি তো, দাবি তো বিশ
আমি এই কইছি না
দে বলা কই আলছে হার হারা গেছে কাম বলা।
টাকা। এই সারা দাবি তো বিশ টাকা। আরে কথা আমার বিচারটা হুন্ডা দে।
আচ্ছা আমি কে রে সারি লাই যাইব কইতাছে আমি
উত্তর দে উত্তর দে।
কিন্তু বিচার নাই, বিচার ডাইরেক্ট ক্লিয়ার করে দিচ্ছি
টাকা যাইতাছি বহু টাকা কামাইতাছি।
অন হুন
বেড়া।
হ্যাঁ কইতাছে
হ্যাঁ হ্যাঁ আব্বা ডাক্তার করছি ক্লিয়ার বিচার।
তুই বা বিচার করছস কেলা আব্বা ডাকবার কইছে?
হ্যাঁ
কি আমি আমি অস্বীকার আমি অস্বীকার আমার কইছে না
কেন শিকার
হ্যাঁ ও শিকার
আচ্ছা আচ্ছা কারে কেলা আব্বা ডাকবার কইছে?
আব্বা ডাকছে না বেড়া কইতাছে আব্বা ডাকছে।
অনেক অনেক আমি কি দেখতো রে হ্যাঁ দাদা হাজার যা এবেলা করে কইলাম বিশ টাকা আমি বহুত কামাইতার বাপ যা আমার
কারে তুই আব্বা ডাকছস রে? হ্যাঁ হ্যাঁ অন আব্বা ডাক কেলা, আব্বা ডাক কেলা শেষ।
হ্যাঁ একবার করলে
যা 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 যা।
সারা তুই এবার কইছে আমার সারা মাপ
এই সামনে মা
আচ্ছা আব্বা ডাক কেলা, ডাক কেলা, একবার ডাক কেলা।
নতুন ডাক্তার একবার
হ্যাঁ
যাও
তুই টিয়া দৌড় লাগতো না, তুই আব্বা ডাক কেলা
ডাকছে না
কে কে ডাক্তার
একবার, একবার আব্বা ডাক কেলা যা।
আমি শুনছি না।
হ্যাঁ
একবার আব্বা ডাক্তার
এটা হইতো না, এটা হইতো না, এটা
একবার ডাক, একবার একবার
একবার এক লইব আমি বিশ টাকা দে তাহলে আমার বিশ টাকা দেবো
এই এটা হইব নাকি মাথা নষ্ট হইছে। হ্যাঁ বলা
বিচার
লাগবো দিয়ে কোন দিব।
মিট পাড়ে হয়েছে তার লাগে আমার।
বিচার ক্লিয়ার।
বিচার।